আমরা সারা বিলাখের তো কবর যাওয়া লাগবো না, মাথায় না কেনে থোড়া ওটার চিন্তা করিও, একলা একলা বইয়া চিন্তা করিও, আল্লাহ কবর খানে লইয়া যাইতাম। হ্যাঁ, কারণ নবীজির সাহাবা হযরত উসমান কবরের ওয়াজ শুনলে খান দিয়া বেহুশ হয়ে যাইতা রে ভাই। বাকি সাহাবা জিগাইতা, আমার উসমান, আরে জন্নত জাহান্নামের ওয়াজ শুনিয়া খান্দ না, কবরের ওয়াজ শুনলে বেশি খানে তো খান্দ। হযরত উসমানে কইতা, ভাইরা আমার, কবর হইল আখিরাতের পয়লা মঞ্জিল, যার কবরের জিন্দগি সহজ হয় আখিরাতের লম্বা সফর সহজ হয়ে যায়, যার কবরের জিন্দগি কঠিন হয়ে যায় আখিরাতের লম্বা সফর কঠিন হয়ে যায়। আমি উসমানে জানি না আমার আল্লাহ আমার কবর কোন ফয়সালা করবা। একবার কই না সুবহানাল্লাহ। ই কবর যাওয়া আসেনি সারার? আমার ভাই আল একবার চিন্তা করো, নবীজি ফরমাইরা কবরের 70 বার মানুষরে ডাকে, আমরা একবারও সাড়া দিয়াননি, মাতই নাকি? আল্লাহু আকবার। তোরা চিন্তা করো চাই, 70 বার ডাকের, আনা বয়থ দোদ, আমি কুড়া মাকুলার গড়, আমি হইলাম একলা গড়। আজকাল মানুষে কবর ডরায় না, বড় আফসোস। কবরিস্তানের ঘুরে বেয়াকলো লাগাই মানুষে গরু পর্যন্ত ডিগরা দিলাই, কি জানো আপনার তো আছে নাকি, ইলা আছে না নাই? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। খসাইবা ও যে ইনো মরা মুর্দার ফিরসালো গরুয়ে ফেসাব করে, ইকান যদি আমার আল্লাহ চকুত নজরে পড়েন না, মাতই না কেন? কিতা যে মানুষ হইছে, আল্লাহ যদি ডরেতে তুমি কিলা ছুটি দেয়। হ্যাঁ, আমার ভাই নবীজি ফরমাইতা, এক কবরের উপরে দিয়ে এক মুসলমানে ফাড়া মারি দেবা কি দেইয়া যাবা। এত ভয়ঙ্কর গুনাহ যদি কোনো মানুষে জানত, কিয়ামত পর্যন্ত এক জায়গার ডাক্কা হইয়া উবাইল হনে, আগে দি ফাও দিল না হনে। আজ মুসলমানে কবরের উপরে গরু ফাটিলায়, আল্লাহু আকবার, গরুয়ে পেশাব করে, গরুয়ে লাদে। বহুত মুসলমানের বেটিন পর্যন্ত কবরের দিকে গিয়া চক্কর লাগায়। আল্লাহ নবী ফরমাইতা, বেটিন থেকে দুই জায়গায় তোমরা হেফাজত করো, এর মধ্যে একটা কবরিস্তান, ইনো মহিলা সকল যাইতা না নিষেধ করা হয়েছে। আজ বেটিন পর্যন্ত গিয়া আড্ডা দের, গরু ছাগল ডিগরা দেবাইতরা, কিছু দোষ আছে গার্জেন সকলের, সেনাই কাণ্ডে বেড়া দিয়া তুমি জানো হেফাজত করো না। আর তোমার মাঝে এই দিমাগ নাইনি যে তুমি কবর গিয়া রিয়া উড়িতায় আটিতায় আর কবর গরু ডিগরা দিতাই। আমরা জীবনেই তাকে করতাম না, এখন ইনশাআল্লাহ হইছে না, জোরে এখন ইনশাআল্লাহ। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ মাত আমরা কবর যাবা আছে না নি? জোরে মাতো না। প্রাণ বাকি জব যাইবে জোড়ে হইয়া একাসর, একাকিনী রইবাই পড়ি আন্দির কবর, একাকিনী রইবাই পড়ি আন্দির কবর। ভাই বন্ধু সবাই মিলি করিবেন সন্ধান, কবরেতে রাখিয়া আসবা খাইর সোনার শান, কবরেতে রাখিয়া আসবা খাইর সোনার শান। রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফেরেশতা হাজির হইবা কবরের ভিতর, দুই ফেরেশতা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলাই যত দুনিয়ার উপর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর। আল্লাহু আকবার। এই কবর যাওয়া আসেনি না নাই? জোরে মাতো না। এখানে সুজা মাতিলে আর দোয়া করে লিখতাম, বেনমাজি হইয়া যদি কবর যায় লগে লগে কবর জাহান্নাম হয়ে যায়। একবার হোক নাউজুবিল্লাহ। নবীজি ফরমাইছেন, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। নবীজি ফরমাইছেন, মানুষ উম্মতের খেয়ালের কবরটা হইল জান্নাতের বাগান সমূহের একটি বাগান, আর খেয়ালের কবর জাহান্নামের গভীর গর্ত সমূহের মধ্যে একটি গাড়া। আল্লাহু আকবার। কবর তুমি যাইবাই, আল্লাহু আকবার। বেনমাজি অবস্থায় কবর গেলে বড় বিপদ আছে রে ভাই, হারাম মাল খাইয়া কবর গেলে বড় বিপদ আছে আমার বাইরে। এর কারণে নিয়ত করা দরকার, আমরা কেউ জীবনে আর নমাজ ছাড়িতাম না। জোরে হোক ইনশাআল্লাহ, আরো জোরে হোক ইনশাআল্লাহ। সারাই জমাতে নমাজ পড়িব ইনশাআল্লাহ। ফজরত তেরাবি থাকিও তাজুদ আপনার ফজর আপনার বেশ যাইব হোক ইনশাআল্লাহ। আর রোজার মাঝে কোনো বেজাল ঢুকাই যেতাম না ইনশাআল্লাহ। আর রাস্তাঘাটে যেটা হুয়াইনতে গান বাজনা ইত্যাদি করইন বা নমাজ পড়ইন না, এরার তলে মেহনত করিয়া নমাজও খাড়া করবো ইনশাআল্লাহ। খারবাই তো ইনশাআল্লাহ। আল্লাহ খোয়া শুনা থাকি বেশি আমলের তৌফিক দেখুয়া এক দোয়া করি লইতাম ইনশাআল্লাহ। তিনবার ইস্তিগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আসানি আয়াসি আসি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যাই, ভিখারি দুয়ারে খাড়া দেও না দয়া করে, মোহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। আল্লাহ তোমারই দরগাতে মৌলা উঠাইলাম হাত, করিতেছি মহাপাপী বান্দা মোনাজাত। আল্লাহ রীতি নীতি নাকি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ তুমি বিনে কার কাছে করিব রুদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ তুমি বিনে কেহ নাই দিলে খাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া আইমু ঘুরিয়া ঘুরিয়া। আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, বেহেশতেতে ফিরি যেন হইয়া ফকির। আল্লাহ বালা থাকি বুড়া থাকি তবু তো তোমার, পাপি জানি পায়ে টেলি না করিও বার। দোস্তের কুত্তাই নাই নো দোস্তেরই দোয়ার, লাঠি ডান্ডা দিয়া মৌলা তাড়াইও না আর। তবু যদি তাড়াও যেন কোথায় যে তোমার, কোথায় যাইমু ফিরিয়া আইমু দোয়ারে আল্লাহর। ও আল্লাহ, দীর্ঘ সময় আলোচনার পরে আমরা এক জমাত মানুষে বুঝিয়া জীবনের গুনার সামনে লইয়া রজব রমজান শাবান মাসের মোবারক এক রায় ইয়া আল্লাহ সামনে রমজান লইয়া তওবার হাত বাড়াইছি। আল্লাহ আল্লাহ আমরা তওবারে আপনি কবুল ফরমাও, ইস্তেকামতে তওবার তৌফিক দিলাও। আল্লাহ কয়েক বছর থাকি জমিন আই কত মানুষ আসলা হয়তো কব আজ দুনিয়া নাই, জানি না আগামী বছর আমি হয়তো নাই থাকতে পারি। আগামী বছর হয়তো আরো বহু মাহফিলের জীবনের শেষ হওয়া যাইতে পারে। দয়াল আল্লাহ, আল্লাহ তোমার রাজ দরবারও ভিখারি হলে হাত পাতাইলাম, আমরার জীবনের সারা গুনারে আপনি মাফ করে দিল আল্লাহ। নবীজি ফরমাইছেন তাই বলে জাম্বি কামাল্লা জাম্বালা, তওবা করনে ওয়ালারে আপনি ওলা মাফ করে দেও যেন জীবনে সে গুনাও করছে না। আল্লাহ আমরা মাফ করে দিল। রব্বুল আলামিন নবীজি দোয়া করতো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ও আল্লাহ, রজব আর শাবান আপনি আমরা বরকত দেও, রমজান পর্যন্ত তুমি আল্লাহ পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই মাহফিল রে কবুল ফরমাও। যারা মেহনত মজা খেদা করিয়া মাহফিল কায়েম করছেন তারা রে মাফ ফরমাও। আল্লাহ ইতারে তুমি হেদায়ত ফয়সালা ফরমাও, লগে আমরা খনেওয়ালা খুনেওয়ালা তামামর হেদায়তর ফয়সালা ফরমাও। বাড়ি ঘর থাকি মা বইনে হাত ফাটাইছেন আল্লাহ তারারে মাফ দেও, তারার মায়ের খানদান বাপর খানদান দে আপনি মাফ করে দেও। আল্লাহ খাস করি আমার আলিমুদ্দিনের মা বড় বেমার, হয় হুজুর আমার মায়ের লগে আপনি দোয়া করবা, আল্লাহ তার মাইজির বিমার খান আপনি শিফা বখশি দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আল্লাহ আমার যুবক যুবতী সকলরে তুমি আল্লাহ তারে হেদায়েতের ফয়সালা ফরমাও, মিডিয়ার গান্দা চিত্র দাগি তারে হেফাজত ফরমাও। আল্লাহ ভারতের মুসলমানের জানমালের হেফাজত ফরমাও, গুনার কারণে জালিম সকলরা তো আমরা সমঝাইও না। আল্লাহ বাড়িয়ে করে হসপিটালে বিমারি আজারে শিফা ফরমাও। আমরা জিসমানি রুহানি বিমার লইয়া ফটাইছি, আমরা রে শিফা বখশি দেও। ইয়া আল্লাহ নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, চেন্নাই, বোম্বে, বেঙ্গলোর, সৌদিয়া, আমরা গরিব সকলের বাচ্চা নিয়ে আল্লাহ জরুরতর তাগিদে বাড়ি ঘর ছাড়িয়া গেছেন আল্লাহ, আমরা তারে লাশ বানাইয়া বাড়ি খানো ঘুরাইয়া দিও না রে বা মৌলা। আল্লাহ আপনার রাজ দরবার খুঁজিয়ার আল্লাহ হালতের সফর মুসাফিরি হালত হাত ফাটাইছি আল্লাহ, আল্লাহ মুসাফিরের দুয়ারে তুমি ফিরাইয়া দেও না। আল্লাহ তুমি খাস করি আমি গুনাহগারের গুনাহ বাই না চাইয়া মুসাফিরি হালতের বাই চাইয়া হাত কান্দে খালি ফিরাইয়া দিও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের তামাম রে আপনার কুদরতের আমান থইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ার মকসুদে মঞ্জিল পৌঁছাও। আমার গুনার কারণে তারে আমল শূন্য রাখিও না রে বা মৌলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا وتب علينا إنك أنت التواب الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. ওয়ালাইকুম আসসালাম। ভাই হল বুজুর্গ হল দাবি করিয়া কিছু কঠিন শব্দ ব্যবহার করি লাইছি, খেরের মনে কোনো আঘাত হইলে আল্লাহ আসতে মাফ দিবা, আর আপনারা আমার লাগে দোয়া করবা, ইনশাল্লাহ আমি দোয়া করবো। আসসালামু আলাইকুম।